যেন অশ্লীলতাকে না বলি। রাজি তো নাকি? আমরা যদি কেউ কখনো অসুস্থ হয় তাহলে রক্তের প্রয়োজন হয়, তো আপনারা প্রচার করবেন যে রক্তদানে যেন মানুষ উৎসাহিত করে মানুষকে, আমরাও রক্ত দেব, রক্ত মানুষ থেকে নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরাও পারি মানব কল্যাণ সংগঠনের এক বছর পূর্তি উপলক্ষে আজকের এই মিলন মেলায় উপস্থিত উক্ত মানবিক সংগঠনের সম্মানিত পরিচালক, প্রিয় পরিচালক রাজন আহমেদ উপস্থিত আছেন, আমার শ্রদ্ধাভাজন তিন শিক্ষক Sreepur high school, Andulia high school এবং নারায়ণকান্দি হাই স্কুলের সুযোগ্য এবং সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়গণ, উপস্থিত সংগঠনের সকল সদস্যবৃন্দ, উপস্থিত অন্যান্য এলাকাবাসী, মা ও বোনেরা, ইলেকট্রিক মিডিয়ার যে ভাইয়েরা আছেন, সবাইকে এই সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আল্লাহর শুকরিয়া আদায় করছি এই জন্য যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটা মিলন মেলায় হাজির হওয়ার তৌফিক দান করেছেন আমাদের সবাইকে। সকলেই বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমতুল্লাহ আলামিনের প্রতি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। প্রিয় হাজিরিন, আমি মোহাম্মদ মিজানুর রহমান বাদশা, বাড়ি এই গ্রামে শ্রীপুর। আমি হরিণাকুণ্ড আলিম মাদ্রাসার আরবি প্রভাষক। আসলে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমি যে অনেক ব্যস্ত মানুষ, প্রিয় মানুষগুলো আমরা একসাথে হতে পেরেছি, এই সংগঠনের আদলে একসাথে হতে পেরেছি। আরও ধন্যবাদ জানাচ্ছি যে এই সংগঠনের যত সদস্য, সকল সদস্যকেই যে আমি ব্যক্তিগতভাবে চিনি তা না, বা আমরা সবাই সবাইকে চিনি তাও না, কিন্তু আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা একে অপরের সাথে আলোচনা করতে সক্ষম হচ্ছি, চিনতে পারছি, একে অপরের খোঁজ খবর নিতে পারছি। অনেক দূরে থাকে যাদেরকে চিনতামই না, তাদেরকেও চিনছি। এটা আসলে আরেকটা ভালো লাগার দিক। আসলে একটা বিষয় যে আমি একটা কোটেশন পড়েছিলাম যে তরুণ তারাই যারা পাখির মতো আপন মনে গান গায় আর নবসৃষ্টির পেছনে ধাবিত হয়। তো যে তরুণরা আজকের এই কাজ হাতে নিয়েছে, সম্ভব এই তরুণদের দ্বারাই সমাজ পরিবর্তন।
যে তরুণরা হাতে নিয়েছে আজকের এই আহ্বান, সম্ভব প্রবীণদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, কণ্ঠে কণ্ঠ মিলিয়ে সমাজটাকে শোষণ মুক্ত, জুলুম মুক্ত করা, সমাজের সমাজের দারিদ্র মুক্ত করা, এটা হচ্ছে এদের জন্য সম্ভব, এদের দ্বারা সম্ভব। আর সেই উদ্যোগকে সামনে নিয়েই আমরাও পারি মানব কল্যাণ সংগঠনের কার্যক্রম, এই কার্যক্রমকে ত্বরান্বিত করছে একদল বিশেষ মানুষ, যাদের অর্থনৈতিক ঝান্ডা সবসময় এই সংগঠনের সকলের হাতে পৌঁছে যায়। প্রিয় হাজিরিন, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে এই সংগঠন অনেকগুলো কাজ হাতে নিয়েছে, অনেকগুলো কাজ, যে কাজগুলোতে সফল, যে কাজগুলো করে যাচ্ছে প্রতিনিয়ত। তার মধ্যে একটা কাজ ইতিমধ্যে গাছ বিতরণ একটা প্রোগ্রাম করা হয়েছে গত বছর দুই হাজার চব্বিশ সালে। বেশ অনেকগুলো প্রতিষ্ঠান, ভবানীপুর, আন্দুলিয়া হাই স্কুল, তারপরে নারায়ণকান্দি হাই স্কুল, শ্রীপুর, ধুলিয়া সহ বেশ কিছু জায়গায় এই গাছ বিতরণ প্রোগ্রাম সম্পন্ন করা হয়েছে। এই সংগঠনের আরো কাজ আছে শীত বস্ত্র বিতরণ। শীতের সময় অনেক অভাবী, অনেক গরিব মানুষ আছে, যাদেরকে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। এটা এই সংগঠনের অন্যতম একটা লক্ষ্য, অন্যতম একটা উদ্যোগ ছিল, যেটা বাস্তবায়ন করা সম্ভব হয়েছে। অসহায়দের পুনর্বাসন, দারিদ্রদের পুনর্বাসন, যারা দরিদ্র থাকে তাদের পুনর্বাসন, চিকিৎসা সেবা, টিউবওয়েল নির্মাণ, মাসিক সহযোগিতা, এছাড়াও কিছু স্টুডেন্ট নিয়ে কাজ করা, এই সব কিছুর সমন্বয় ঘটিয়ে এই সংগঠন আজকে এমন একটা জায়গায় পৌঁছতে সক্ষম হয়েছে যা মানুষের শুধুমাত্র হৃদয়েই না, মুখে মুখেও রটে যায় যে আমরাও পারি মানব কল্যাণ সংগঠনের প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা মানুষের কাছ থেকে আজকে আমরা এইভাবে উপকৃত হয়েছি। প্রিয় হাজিরিন, এই জন্যই এই সংগঠনকে আরো বেশি উন্নত জায়গায় নিয়ে যাওয়ার জন্য যে যে পথ এবং পন্থা অবলম্বন করা দরকার তা আমরা ইতিমধ্যেই অনেক বিজ্ঞ এবং বিচক্ষণ মানুষদের কাছ থেকে জানতে পেরেছি। ইতিমধ্যে আরো কাজ হয়েছে যে আমরা বিভিন্ন মসজিদ প্রোগ্রাম করেছি, যেগুলো এই সংগঠনের সকল সদস্য সহ এলাকাবাসী জানে। শুধু এলাকাবাসী না, আমার মনে হয় এটা বাংলাদেশ ব্যাপীই জানে যে আমরাও পারি মানব কল্যাণ সংগঠন মসজিদ ভিত্তিক যে প্রোগ্রামগুলো করে থাকে এগুলো মানবিক কল্যাণের স্বার্থেই করে থাকে। এখান থেকেই তারা আরেকটা শক্তি এবং সাহস সঞ্চয় করে নেয়, যে শক্তি এবং সাহস তাদেরকে আরো সামনের দিকে অগ্রসর হতে সহযোগিতা করে।
গরিবদের মাঝে ঈদ উপহার, এটাও এই সংগঠনের অন্যতম একটা লক্ষ্য ছিল, যেটা বাস্তবায়িত হয়েছে ইতিমধ্যেই, যে গরিবদের মাঝে ঈদ উপহার, ঈদের সময় বিভিন্নভাবে উপহার দিয়ে যায় এরা। প্রিয় হাজিরিন, এই জন্যই আমি চাইবো যে এই সংগঠনটা স্তিমিত দূরে থাক, কিভাবে এই সংগঠনটা প্রচার এবং প্রসার লাভ করে সেই সম্পর্কে যে দিক নির্দেশনামূলক বক্তব্য আমরা ইতিমধ্যে শুনলাম, সেগুলো আমরা পালন করার চেষ্টা করি। এই সংগঠনের উত্তরোত্তর সফলতা বৃদ্ধি হোক এই কামনা করি এবং এইভাবেই আমরা যেন এগিয়ে যাই, সবার মানসিকতা নিয়ে, সবার নিয়াত নিয়ে যেন এইভাবে আমরা এগিয়ে যাই। তো আমার কথার মাঝে নতুন আরেকটা মেসেজ আপনাদেরকে দিয়ে যাই। এই সংগঠন যেমন কাজ করছে মানবিক কল্যাণে, ঠিক তেমনই ভাবেই আরো কিছু কাজ সামনে আসুক এবং সেটা আমরা হাতে নিই এখন থেকেই। তার মধ্যে একটা কাজ হচ্ছে আমরা যেন অশ্লীলতাকে না বলি। রাজি তো নাকি? আমরা অশ্লীলতাকে না বলি, কোনো অশ্লীল কোনো কিছু যেন আমাদের মাঝে ধরা না দেয়। দ্বিতীয় কাজ হচ্ছে, আপনারা জানেন যে যদি কেউ কখনো অসুস্থ হয়, যদি কেউ কখনো অসুস্থ হয় তাহলে রক্তের প্রয়োজন হয়। তো আপনারা প্রচার করবেন যে রক্তদানে যেন মানুষ উৎসাহিত করে মানুষকে, আমরাও রক্ত দেব, রক্ত মানুষ থেকে নেব। আরেকটা কাজ হচ্ছে সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করে ধর্মীয় শিক্ষা দিয়ে যেন তাদেরকে আমরা মানুষের মতো মানুষ তৈরি করতে পারি। এই সংগঠনের পক্ষ থেকে আমি এই মেসেজগুলো আপনাদের মাঝে পৌঁছে দিলাম। আপনারাও চেষ্টা করবেন নিজের সহ পারিবারিকভাবে প্রতিবেশী হোক, এবং সেটা আমাদের সমাজে এটা যেন গেঁথে যায়, হৃদয়ে হৃদয়ে গেঁথে যায়। সর্বোপরি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা পারি মানব কল্যাণ সংগঠনকে, সংগঠনের সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি। এই সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সংগঠনকে স্থায়ী রূপ দান করেন। সকলেই বলে আমিন। এ বলে আমি আমার কথা শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।